মুফতি নুরুজ্জামান নোমানী নামক জৈনক ব্যক্তি ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত গাজা এবং রাফা ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে যে সমাবেশ আয়োজন করা হয়েছে, সেই সমাবেশকে কেন্দ্র করে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছে, যা উক্ত সমাবেশকে বানচাল করার একটি মাধ্যম। তাকে মনে রাখতে হবে, সে উক্ত পোস্টের মাধ্যমে আওয়ামী দোসর বলে যাদেরকে সাব্যস্ত করেছে, তারাই কিন্তু আওয়ামী লীগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনাকে কওমি জননী বলে উপাধি দিয়েছিলেন। তাই সাবধান মুফতি নুরুজ্জামান নোমানী, আপনি মুসলমান যখন এক কাতারে এসে অন্য নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলার জন্য একসাথে সমাবেশের ডাক দিয়েছে, সেখানে আপনি মুসলমানদের একত্রতা এবং এক হওয়াকে বানচাল করতে পারবেন না। মনে রাখবেন, আপনাদের মতো আলেমদের কারণেই বর্তমানে মুসলমান বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে আছে। যদি আপনারা ফেসবুকে এমন পোস্ট না দিয়ে আপনারা যদি বলতেন যে হ্যাঁ, 26শে এপ্রিল যে সমাবেশ আয়োজন করা হয়েছে সেটা ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে, সেই সমাবেশে আমরা দলমত নির্বিশেষে উপস্থিত হব, কিন্তু আপনারা সেটা না করে মানুষদেরকে উস্কিয়ে দিয়ে মানুষদেরকে উক্ত সমাবেশে উপস্থিত না হওয়ার জন্য উক্ত সমাবেশকে বানচাল করার চেষ্টা করছেন। আমি আপনাদেরকে সম্মানিত দর্শক, তার ফেসবুকে মুফতি নুরুজ্জামান নোমানী ইংলিশে লেখা যে ফেসবুকের আইডি, ওই আইডিতে যে পোস্ট করেছে সেই পোস্টটি পড়ে শোনানোর চেষ্টা করছি এবং আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হবে। দেখুন, সে লিখেছে, সুন্নি নামদারিরা মার্চ ফর গাজায় আমাদের সাথে অংশগ্রহণ করেনি। এটা হচ্ছে তার একটি ভুল বাক্য, কেননা মার্চ ফর গাজা সেই সমাবেশ হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে সুন্নিদের বহু ওলামাই কেরাম এবং নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছে, কিন্তু তারা তাদেরকে সেখানে প্রাধান্য দেয়নি। প্রাধান্য না দেওয়ার পরেও সুন্নিরা সেখানে উপস্থিত হয়েছে এবং মুসলমান নির্যাতিত যারা তাদের পক্ষে কথা বলেছে। সে দ্বিতীয় পোস্টের দ্বিতীয় অংশে লিখেছে, এখন গাজার নাম ভাঙিয়ে সোহরাওয়ার্দীতে আসতে চায়। হ্যাঁ, আমরা গাজা ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের নাম ভাঙিয়েই সোহরাওয়ার্দীতে আসতে চাই, কারণ গাজার মুসলমানরা নির্যাতিত, তাদের নাম ভাঙিয়ে যদি আমরা সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান উপস্থিত হয়ে আমরা যদি ইসরায়েল জালেম বাহিনীকে জানিয়ে দিতে পারি যে আমরা বাংলাদেশের এত লাখ লাখ মানুষ সোহরাওয়ার্দী উদ্যান সহ ঢাকা শহর উপস্থিত হতে পেরেছি, তারা ভয় পাবে এবং মুসলমানদেরকে নির্যাতন করবে না। তার পোস্টের পরবর্তী অংশতে সে বলেছে, ওরা আগে ছিল আওয়ামী দোসর, এখন তাই আছে। মনে রাখতে হবে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল প্রত্যেক দল তাদের নিজ নিজ ফায়দা হাসিল করেছে। শুধু সুন্নিদেরকে আপনি আওয়ামী দোসর বলে নুরুজ্জামান নোমানী সাহেব আপনি নিজের গা বাঁচানোর চেষ্টা করবেন না। আপনারাই উপাধি দিয়েছিলেন শেখ হাসিনাকে কওমি জননী, তাই সুন্নিরা শেখ হাসিনা বলেন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, কারোর গোলামি করে না। সুন্নিরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামি করে। যদি এটা কোরআন সুন্নাহ ভিত্তিক হয়, সবার কোরআন সুন্নাহ ভিত্তিক হয়, কোরআন সুন্নাহ যেই দিকে যাবে সুন্নিরা সেই দিকে কাজ করবে। আসেন, সে তার পোস্টের শেষ অংশে আবার লিখতেছে, ওদের কয়েকজন মৌলবী ইসরায়েল সফর করে এসেছে। মুফতি নুরুজ্জামান নোমানী, আপনি হয়তো জানেন না, ফিলিস্তিনের যেই বাইতুল মুকাদ্দাস মসজিদ আছে, সেই বাইতুল মুকাদ্দাস মসজিদে যাওয়ার জন্য ইসরায়েলের ভিসা ছাড়া কেউ যেতে পারবে না। এই জন্য যেই তিনজন আলেম নয়, 29 জন ব্যক্তি সহ ওই তিনজন চারজন আলেমের নেতৃত্বে যেই বাংলাদেশ থেকে টিমটি সেখানে গিয়েছে, তারা ইসরায়েল সফর করেনি, বরঞ্চ তারা ফিলিস্তিনের মাজলুম মুসলমানকে সহযোগিতা করেছে, যার প্রমাণ তাদের ফেসবুক আইডিতে এবং তাদের দান করার এবং বিভিন্ন রকমের সহযোগিতার, বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার, বাইতুল মুকাদ্দাসের বিভিন্ন নিদর্শন দেখানোর ভিডিও তাদের ফেসবুকে দেওয়া আছে। মুফতি নুরুজ্জামান নোমানী সাহেব, আপনি মানুষদেরকে যে বিভ্রান্ত করার জন্য এ সমস্ত পোস্ট করে সুন্নি ওলামাই কেরামদেরকে আপনি খারাপ বলে মানুষের কাছে প্রদর্শন করতে চাচ্ছেন, আপনার এই ধারণা ভুল। এ সমস্ত ভ্রান্ত চিন্তাধারা নিয়ে আপনি মানুষের কাছে আপনাকে আলেম পরিচয় দেওয়া, এটা নিকৃষ্টতার শামিল। আপনার কারণে পৃথিবীর সব আলেমদের বদনাম হবে। আপনি আপনার এই চিন্তা ভাবনা ত্যাগ করুন। পরবর্তীতে সে আবার লিখেছে, তাই সতর্ক থাকতে হবে, গাজা নয়, ওদের টার্গেট হতে পারে আওয়ামী পুনর্বাসন। মনে রাখবেন, আওয়ামী পুনর্বাসন মুসলমানদের টার্গেট নয়। মুসলমানদের টার্গেট হচ্ছে অন্য মুসলমান যেন নির্যাতিত না হয়, অন্য মুসলমান যেন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে জালেম ইহুদি কর্তৃক নির্যাতনের শিকার না হয়। 26শে এপ্রিল শনিবার সোহরাওয়ার্দী উদ্যান, রমনা, ঢাকার জমিনে সারা বাংলাদেশের মুসলমানরা একসাথে সফর করে সেই সমাবেশ সফল করবে। কেন? সেই সমাবেশে নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলা হবে। এই জন্য মুফতি নুরুজ্জামান নোমানী সাহেব, আপনি আপনার ফেসবুকে যে পোস্টটি করেছেন সেই পোস্টটি ডিলিট করে আপনি মুসলমান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেন 26শে এপ্রিল সমাবেশে অংশীদার হয়ে মুসলমান নির্যাতিত যারা তাদের পক্ষে কথা বলে, আপনি সেই একটি পোস্ট করুন এবং আপনার ভিতরের সরলতার প্রকাশ করুন। আর নচেত মানুষ আপনাদেরকে সমালোচিত এবং বিতর্কিত আলেম হিসেবে জানবে। আপনাদের প্রতি সদয় বিনয়ে আবেদন করব, আগামী 26শে এপ্রিল রোজ শনিবার ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতনের শিকার, জুলুমের শিকার সেই মুসলমানের পক্ষে কথা বলার জন্য আপনারা অংশীদার হবেন। সমাবেশ ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন, সোহরাওয়ার্দী উদ্যান, রমনা, ঢাকাতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।